এ শাওন, তুমি আলিফ বাতা পড়ো তো।
আলিফ বা তা সা ডিম। হুজুর, এটা ডিম হবে না?
বোকা, জিমকে ডিম বলে।
এই তুমি চুপ করো। শাওন, তোমাকে এত সুন্দর করে পড়ালাম, তারপরে তোমার মনে থাকে না কেন?
হুজুর, আমি এত পড়ি তারপরও আমার মনে থাকে না, কি করব?
ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা তুমি এই কাগজটা নাও, এই নাও ধরো, কালকে এটা মুখস্থ করে আসবা। যাও, আজকে তোমাদের ছুটি।
আলিফ বা তা সা জিম হা হ দাল জাল।
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? হুজুর, কালকে শাওনকে কাগজে কি এমন লিখে দিয়েছেন, আজকেও সব পড়া পারতেছে।
এই কি হয়েছে? তাহলে শুনো, কালকে শাওনকে একটা কাগজ দিয়েছিলাম, আর ওই কাগজে লেখা ছিল রব্বি জিদনি এলমা। আর এই জিনিসটা যদি পড়ার আগে পড়ো তাহলে সব পড়া মনে থাকবে। আর এগুলো হচ্ছে আমাদের নবীজির সুন্নাত।
হুজুর আপনি ঠিক বলেছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে।
অবশ্যই লাইক করে দিবেন।